বলিউড সুপারস্টার শাহরুখ খান গুরুতর আঘাত পেয়েছেন তার আসন্ন সিনেমা কিংয়ের শুটিং চলাকালীন সময়ে। শুটিং সেটে অ্যাকশন দৃশ্যে অভিনয় করার সময় এই ঘটনা ঘটে বলে জানা গেছে। টাইমস অফ ইন্ডিয়ার খবর, কিংয়ের শুটিংয়ের সময় পেশিতে আঘাত পেয়েছেন অভিনেতা, আর তার তীব্রতা এতটাই গুরুতর যে তাৎক্ষণিকভাবে বন্ধ করতে হয়েছে শুটিং। এমনকি এক মাস শুটিং বন্ধ থাকবে বলে জানা যাচ্ছে। এ মুহূর্তে উন্নত চিকিৎসার জন্য তড়িঘড়ি করে আমেরিকায় নিয়ে যাওয়া হচ্ছে শাহরুখ খানকে। প্রাথমিকভাবে চিকিৎসকের পরামর্শে টানা এক মাস বিশ্রামে থাকতে হবে বলিউড বাদশাকে। তার শারীরিক অবস্থা অনুযায়ী সিনেমার শিডিউল ঠিক করা হবে। আর সাময়িকভাবে সিনেমার শুটিং বন্ধ করা হয়েছে। চলতি বছরের জুলাই আগস্ট শুটিং বন্ধ রাখার কথা ভাবছে কিং প্রোডাকশন হাউস। আর সেপ্টেম্বর অথবা অক্টোবর মাস থেকে আবারও শুটিং শুরু করার পরিকল্পনা করছে সংশ্লিষ্ট টিম। তবে পুরোটা নির্ভর করছে কিং খানের শারীরিক অবস্থার উপর।